Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর কোনো ক্লাস নিয়ে আসিনি, তোমাদের সাথে কিছু নিউজ শেয়ার করতে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো এতদিনে যে অলরেডি দুদিন আগে WBCS 2023-র যে প্রিলিমস রেজাল্ট আউট হয়ে গেছে। দেখো, সেই রেজাল্ট নিয়ে আজকে অ্যাকচুয়ালি আমি আলোচনাটা করতে আসলাম। ভিডিওটা দিতে অনেকটা আমি লেট করে ফেলেছি, সবাই অলরেডি অনেক ভিডিও দিয়ে ফেলেছে, বাট আমি ইচ্ছে করেই একটু লেট করলাম। সো কারণটা অবশ্যই বলবো। প্রথমত বলে রাখি, অনেকেই যারা মানে ক্লিয়ার করেছো তাদের সবাইকে কংগ্রাচুলেশন, এবং যারা করনি তাদের জন্য অনেক শুভেচ্ছা, কারণ ভবিষ্যতে তাদের জন্য প্রচুর লড়াই এখনও আছে বাকি, তো সেটা লড়তে হবে। সো প্রথম কথা বলি, তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখেছো যে WBCS-এ আমাদের EWS-এর যে সেকশানটা ছিল সেখানে টোটাল কোনো কাট অফ মানে সেই সেকশানটাই বলতে গেলে উড়িয়ে দিয়েছে। I don't know মানে কী করে হলো ব্যাপারটা, যেখানে আমি প্রথম এই কথাটা নিয়ে অবশ্যই আলোচনা করবো না, এটার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কথা, কারণ লাস্টে এডিট উইন্ডো খুলে যেখানে সার্টিফিকেটটা জমা নেওয়ার জন্য এত তাড়াহুড়ো, এত সব কিছু করানো হলো, তারপরেও যে সেকশানটা ছিল সেটাকে টোটালি রিমুভ করে দিল। আমি জানি না তার কারণটা কী, এবং আমার মনে হয় এটা আমাদের সকলের দাবি, আমাদেরকে জানানো হোক। দ্বিতীয়ত যে কথাটা বলবো সেটা হচ্ছে 2021 সাল থেকে 2023 সাল পর্যন্ত কী করে WBCS এর জেনারেল এবং OBC A, OBC B cut up এক হচ্ছে, এই হিসেবটা তো আমার মিলছে না। মানে এটা কি করে সম্ভব, মানে কাট আপটা এক হওয়ার, ঠিক আছে, যে একদম 2021 সাল থেকে 23 সাল অবধি, এটাও আমার কাছে একটু কাকতালীয়ই মনে হচ্ছে, মানে আমি ঠিক বিশ্বাস করতে পারছি না। তো এই ব্যাপার দুটো তো আছেই। তৃতীয় হচ্ছে অনেক স্টুডেন্ট, আমারও অনেক স্টুডেন্ট, তারাও মানে যখন অ্যান্সার কিতে তোমরা সবাই জানো 4-5টা অ্যান্সার ভুল ছিল, তা সত্ত্বেও কিন্তু অ্যান্সার কি তারা মিলিয়ে যখন ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হলো তারা মিলিয়ে, তারা অনেকেই আছে 105, 108, 113 এরকম নাম্বার আছে, কিন্তু অবাক করা বিষয় তাদের নাম কিন্তু আমি লিস্টে মানে পেলাম না। এবং অনেকের রোল নাম্বারও আমার কাছে আছে, যাদের রোল নাম্বার আমি মানে নিজে চেক করেছি যে লিস্টে নেই, এবং তারা যখন পরীক্ষা দিয়ে এসেছিলো তাদের মানে অ্যান্সারগুলো কিন্তু আমিই মিলিয়ে দেখেছি, যেহেতু তারা আমার স্টুডেন্ট, বুঝতেই পারছো। কিন্তু অবাক করা বিষয় তাদের রোল নাম্বার আমি লিস্টে খুঁজে পেলাম না। আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কী করে হলো। হয়তো কোথাও একটা গরমিল বা কিছু একটা হয়েছে, নাহলে তো এগুলো সম্ভব না। তো আমার এখন একটাই বক্তব্য, সেটা হচ্ছে যারা WBCS mains qualify করে, সরি প্রিলিমস কোয়ালিফাই করে মেন পরীক্ষা দেবে, আগস্ট মাসে তাদের পরীক্ষা অলরেডি PSC calendar release করে দিয়েছে, তো তোমরা ওখানে গিয়ে অবশ্যই ডেটটা দেখে নিও। এবং যারা 2024-এর ডিসেম্বরে পরীক্ষা দেবে তাদেরকেও বলবো যে কাট অফের চিন্তা না করে, কাট অফ যাই উঠুক, এখন জানি না দুর্নীতি হয়েছে কি না। আমি সবসময় একটা কথা বলতাম যে দুর্নীতি মুক্ত রেজাল্ট বের করা উচিত, কারণ প্রত্যেকের প্রচুর পরিশ্রমের ফল, প্রচুর পরিশ্রম করে এই জায়গায় তারা আসে। তো মনে হয় এটা ভাবা উচিত প্রত্যেকটা স্টুডেন্টের কথা। আমি জাস্ট এক্ষুনি পড়িয়ে এই ভিডিওটা করছি, আমি জাস্ট পড়িয়ে উঠলাম, বাট যেহেতু একদিন হয়ে গেছে এবং প্রচুর আমাকে মেসেজ করছে ম্যাম আপনি কিছু অন্তত বলুন ইডাব্লিউএস এর ব্যাপারটা নিয়ে, সো সেই জন্যই আমি ভিডিওটা এখন করছি। তো দেখো, আমার মনে হয় আমি ভিডিওটা এক্ষুনি পাবলিশ করে দেবো শেষ হলে। আমার একটা কথা মনে হয় যে ইডাব্লিউএস এর ব্যাপারটা নিয়ে সত্যি খুব চিন্তার ব্যাপার, হঠাৎ করে এরকম একটা সেকশন কী করে উড়ে গেল এবং কি করে জানি না তাদের লিস্টে নাম নেই, তাছাড়াও কি করে 21 সাল থেকে 23 সাল পর্যন্ত একই রকম কাট অফ আসছে। যাই হোক, কাট অফের চিন্তা করলে এখন আমাদের হবে না। 200-র মধ্যে আমাদের এখন 140, 150 এরকম টার্গেট রাখতে হবে, তাহলে হয়তো ওই মানে পসিবল, যেটা আমার মনে হয়। আর WBCS এর ক্লাস যেমন চলছিল সেরকমই আসবে, কিন্তু যে ব্যাপারটা আমি বলবো সেটা হচ্ছে মেন্স এবং প্রিলিমসের জন্য যারা কোয়ালিফাই করবে বা ভবিষ্যতে করছো বা যারা আমার কাছে অলরেডি পড়ছো, তো তাদের জন্য যারা মেন্স মানে প্রিলিমস পড়ছো বাট প্রিলিমস কোয়ালিফাই করেছো, মেন্স দেবে, তাদের জন্য আমি একটা স্পেশাল ক্লাস অ্যারেঞ্জ করেছি। এবং যারা শুধুমাত্র 2024-এর প্রিলিমস দিচ্ছ, অর্থাৎ 15 ডিসেম্বর, তাদের জন্য আলাদা কিছু ক্লাস অ্যারেঞ্জ করা আছে, সেটা আমি অবশ্যই তোমাদেরকে ইউটিউবের মাধ্যমেই জানাবো, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। অবশ্যই তোমাদের সকলের গুরুত্বপূর্ণ মতামত আমার জানা চাই, তোমরাও কি আমার সাথে একমত আমি জানি না। তো আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি এবং আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে যদি সত্যি এই ব্যাপারগুলো একটু আমাদের ক্লিয়ার করা হয় এবং অবশ্যই যদি একটা করে OMR এর কপি সবার একটা দেওয়া হয়, তাদের ইন্ডিভিজুয়াল নাম্বারটা রিলিজ করা হয়, তাহলে এত কথাও ওঠে না। এবং নাম্বার রিলিজ করলেও EWS এর যে সেকশনটা কেন দেওয়া হলো না তার কাট অফটা, এবং কী করে OBC 21 থেকে 23 একই ব্যাপার হলো, এইগুলো এক্সক্লেম করাটা দরকার। কারণ আমার মনে হয় আমরা তো বিনা পয়সায় ফর্ম ফিল আপ করি না, বিশেষ করে WBCS পরীক্ষায়, তো একটা ন্যায্য মূল্য দিয়ে আমাদেরকে ফর্মটা ফিল আপ করতে হয়। সো এই জিনিসগুলো জানা আমাদের অধিকার, ঠিক আছে? সো যাই হোক, আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, ক্লাস কাল থেকেই আবার আসবে, চিন্তা করো না, যেমন ক্লাস আসছিলো সেরকমই হবে। আর যারা ডিপ্রেসড হও না, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন এগুলো স্টুডেন্টদের জন্য বা ওয়ারিয়ারদের জন্য না, যারা অলওয়েজ মানে যুদ্ধ করতে ভালোবাসে তারাই এই সব লাইনে পড়াশুনো করে, এটাই আমার মনে হয়। কম্পিটিটিভ এক্সাম এই জন্যই এর নাম, ওঠা পড়া তো থাকবেই, বাট কখনো থেমে গেলে চলবে না, ঠিক আছে? So thank you so much for watching my video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.